ভাঙড়ে খেলা দেওয়া খেলা দেখো এটা গ্রামবাসীর উদ্যোগেও হচ্ছে এবং গ্রামবাসী না থাকলে আইসিএফ কোথায় থাকবে তা আমরা এর তরফ থেকে দেওয়া হচ্ছে খেলাটা এবং এই খেলাটা বিগত দিন আগামী দিনেও হয়েছে এবং আমরা এই খেলাটা আরও বড়ো করে দেবার চিন্তা ভাবনা নিচ্ছি এবং এটা এখন আমাদের ছেলে করেছে এখন সব ইয়ং ছেলে এরা একটু খেলাধুলো করতে চায় এবং খেলাধুলোর মধ্যে থাকতে চায় কেন বিগত দিন যেভাবে এখানে মানে শাসক দল যেভাবে অত্যাচার করেছে বিশেষ করে ভোগালী টু এবং কাটাডাঙ্গা গ্রামে যেভাবে অত্যাচার করেছে মানুষ সেভাবে সুযোগ সুবিধা পায়নি তার জন্য আমাদের ইয়ং ব্যাস মানে ইয়ং জেনারেশান এই প্রতিষ্ঠান মানে এই প্রতিষ্ঠানটা করার চেষ্টা করছে এবং করেছে এবং গত কালকে থেকে খেলা শুরু হবে সাধারণ মানুষের দেখো সাধারণ মানুষকে একটা উদ্দেশ্য যে খেলাধুলো করারও শরীরের পক্ষে স্বাস্থ্যের পক্ষে সব থেকে ভালো এবং আমরা মানুষকে সচেতন করতে চাই খেলাধুলো সেই সঙ্গে সঙ্গে পড়াশুনো এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের এরকম ভালো উদ্বেগ নিতে হবে আগামী দিন এবং আমরা চাই যে মানুষকে সচেতন করা হোক ভাঙড়ের মানুষকে যেভাবে গোমরা করে রেখেছে যেভাবে ভাঙড়ের মানুষকে এক হাতে বোম এক হাতে বন্দুক ধরিয়েছে আমরা সেটাকে বয়কট করে দিয়ে আমরা খেলার মাধ্যমে মানুষকে উৎসাহ দিতে চাই দেখো প্রাইজ আছে প্রথম প্রাইজ ফার্স্ট প্রাইজ আছে পঁচিশ হাজার দ্বিতীয় প্রাইজ আছে কুড়ি হাজার এবং প্রত্যেক ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দা সিরিজ থাকবে কী বলবেন আই পক্ষ থেকে খেলা দেওয়া হচ্ছে এই যে মানুষের যে জানা আর বারম্বার দেখি আমরা হসপিটালের পক্ষ থেকে মেলা দেওয়া হয় ফাংশন দেওয়া হয় কিন্তু আই পক্ষ থেকে যে খেলা সলিজ চার চারটি দাবি জানাবেন দেখো শাসক কি করে আমরা জানি না তবে শাসক যেভাবে মানুষকে অরাজগত চালিয়ে যাচ্ছে শাসক যেভাবে মানুষকে লুটে ফেটে খাচ্ছে শাসক যেভাবে মানুষকে হয়রানি করছে সেটা আমরা আগামী দিন আর হতে দেবো না আমরা মানুষকে সচেতন করতে চাই মানুষের যেটা আমাদের আমাদের উপনেতৃত্বরা বলে থাকে যে শরীরচর্চা করতে হবে শরীর ফিট রাখতে হবে কেন আগামী দিন আমরা যা খাচ্ছি সব ভেজাল খাচ্ছি এই এই কারণে আমাদের এই খেলা এবং মানুষ আমাদের মেন উদ্দেশ্য হল মানুষকে সচেতন করা মানুষকে শরীরচর্চা করা এবং এই খেলা দিয়ে মানুষকে আমরা আবেগ মানে মানুষের দিকে আমরা আস্তে আস্তে মানে টানতে চাইছি তার কারণ হচ্ছে এই ভাঙড়ে যেভাবে মানুষকে অত্যাচার করেছে সেই মানুষকে মানে মানুষ একটা ভয় ভীতুর মধ্যে আসে এটা আমরা মানুষকে সচেতন করতে চাচ্ছি পক্ষ থেকে রাজনীতিতে ব্যস্ত আজকে যে খেলার উদ্যোগটা খেলার উদ্যোগ পক্ষ থেকে এটা কি দেখো পাগলে কি না বলে ছাগলে না খায় ওই সব আমি শাসকের বিরুদ্ধে বলতে চাই না কারণ ওদের বিরুদ্ধে ফালতু কথা খরচ করে ফালতু আমার মুখটা নষ্ট হবে আমি বলতে চাই না তবে আগামী দিন আমাদের যে জেনারেশন আমাদের যে ইয়ং ব্যস্ত দায়িত্ব নিয়েছে এরাই এটাই আগামী দিন আমাদের ভবিষ্যৎ এটাই আমরা নিয়ে চলছি চলবো আগামী দিন মানুষ আমাদের পাশে আসে থাকবে